পালাবার কোনো পথ থাকবে না। পথ শুধু একটাই, একমাত্র কেবলমাত্র রবের পথ। এ পথ ছাড়া কোনো পথই নেই। এই জন্য আল্লাহ পাক কোরআন আল কারিমে সূরা রহমানের মধ্যে বলেছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন এবং ইনসান, ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। তোমাদের কি ক্ষমতা আছে আমার যে নেটওয়ার্ক, এই নেটওয়ার্কের বাইরে গিয়া তোমরা বসবাস করবে? লা তানফুযুনা ইল্লা বিসুলতান, কোনো ক্ষমতা নাই, তোমাদের কোনো ক্ষমতাই নেই যে আমার সুলতানাত বাদ দেয়া, আমার এই রাজত্ব বাদ দিয়া তোমরা অন্য কোথাও বসবাস করবে, কোনো ক্ষমতা নাই। এই জন্য আল্লাহ পাক কোরআন আল কারিমে শোনাচ্ছেন, গোলাম, পালাবার তো কোনো পথ নেই। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা। লোহার প্রাচীরের মধ্যেও যদি তোমরা আবদ্ধ হও, সেখানেও গিয়ে যদি পালাও, সেখান থেকেই তোমাকে বের করে নিয়ে আসা হবে, তোমার প্রাণ উষ্টাগত করা হবে। এই জন্য কবির ভাষায় বলা হয়, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও বা আকাশ পানে লাগাও সেথায় হাজারো সিঁড়ি। এ মহারোগের ঔষধ নেই, চিকিৎসক নেই জগতে, কাঁদিয়া কাতর হইলে কি হবে, পারিবে না ফেরাতে। ফেরানোর কোনো রাস্তা নাই। কারণ হলো, মরণ যখন আসবে, তোমাকে 1 সেকেন্ড সময় আর দেওয়া হবে না। আমার বন্ধুগণ, কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিম মুহদারা। কোন মানুষ যদি ভালো কাজ করে, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিম মুহদারা ওয়া মা আমিলাত মিন সু। কেউ যদি ভালো কল্যাণকর কোনো কাজ করে, মুহদারা, সেটাও সে দেখতে পারবে, উপস্থিত পাবে। ওয়া মা আমিলাত মিন সু, আর কেউ যদি খারাপ কাজ করে, সেটাও সে দেখতে পারবে। কারণ হলো, আমরা নেটওয়ার্কের বাইরে কেউ নাই। আল্লাহ পাক কোরআন আল কারীম বলেছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তোমার চোখ কি বলে, চোখ মিটমিট করে কি বলে, অন্তরে কি তুমি পোষণ করো, কেউ খবর না রাখলে এই খবরটা আমি আল্লাহ পাক আমি খুব ভালো করেই জানি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক বলেন, সম্মানিত দুইজন ফেরেশতা লিখে দিয়ে রেখে দিয়েছি তোমাদের কৃতকর্ম, তোমাদের জীবনে তোমরা যা যা আমল করেছো সব কিছু তারা লিপিবদ্ধ করে রেখে দিয়েছে। কোরআন আল কারিমে আল্লাহ পাক সূরা কফের মধ্যে বলেন,
মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
বান্দার এমন কোনো কথা নাই যা আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে রাখেন না। বান্দার সব কথা রেকর্ড করা হয়, বান্দা কি করলো না করলো সব কিছু রেকর্ড করা হয়। এই পৃথিবীর পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায়, র্যাবের চোখ ফাঁকি দেওয়া যায়, ডিসিএসপির চোখ ফাঁকি দেওয়া যায়। আমার বন্ধুগণ, সিসি ক্যামেরা তৈরি করা হয়েছে, সেই সিসি ক্যামেরার চোখকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহ পাক বলেন, গোলাম, আমার চোখকে তুমি ফাঁকি দিতে পারবে না। কারণ
ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
বান্দা, তোমার যে শাহরগ, এই শাহরগের চাইতেও আমি আল্লাহ পাক অতি নিকটবর্তী।
ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম।
তুমি যেখানেই, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক সেখানে।